ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ছদ্মবেশী আর্য অপর্ণাকে গাড়িতে বসিয়ে রেখে অপর্ণার জন্য রাস্তার ধারের দোকান থেকে জলের বোতল কিনতে আসে। আর বোতল কিনে নিয়ে গাড়ির কাছে যেতেই দেখে অপর্ণা গাড়ির ভিতরে নেই। আর্য ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর কিঙ্কর আর্যর সামনে এসে হাজির হয়। আর্য কিঙ্করকে লোক দিয়ে ঘরের ভেতরে আটকে রেখে দিয়েছিল যাতে আর্য আর অপর্ণার এই মাধবপুর যাওয়ার পথে কিঙ্কর কোনো রকমের বাধা তৈরি করতে না পারে। কিন্তু দেখা যায় সেই বাধাকে তোয়াক্কা না করে কিঙ্কর সেই ঘর থেকে বেরিয়ে আসে। তখন আর্য নিজের পকেট থেকে বন্দুক বার করে আর কিঙ্করের দিকে তাক করে। আর্য প্রশ্ন করে, অপর্ণা কোথায় কিঙ্কর? প্রশ্ন শুনে হাসে কিঙ্কর। তবে আর্য ভীষণই রেগে যায় কিঙ্কর কোনো উত্তর না দিলে। তবে দর্শকেরা বুঝে গিয়েছে গাড়ির ভিতরে যে চুল ঢাকা মেয়েটিকে দেখানো হয়েছে সে আসলে অপর্ণা নয়, অন্য কেউ। কারণ অপর্ণা ছুটিতে ছিলেন। আপনারা হয়তো অনেকেই জানেন শুটিং চলাকালীন অপর্ণার নাক থেকে ব্লিডিং হওয়ার দরুন অপর্ণাকে তা অপারেশন করাতে হয় তড়িঘড়ি এবং তিনি হসপিটালে অ্যাডমিটও ছিলেন। তবে কি আগামী দিনে অপর্ণা মাধবপুরে এসে আসল সত্যির হদিশ পাবে তো? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।